সরকারি গরম লোকজন ঘন্টা নিয়ে বাজানো ফুলবে না।
গ্রামের নাম কৃপাখালী, কিন্তু ভগবানের কৃপায় এই গ্রামে সব কুশল। মাঠ ভর্তি সোনার ফসল, প্রকৃতি খুব সচ্ছল।
গিন্নি, ও গিন্নি, শুনতে পাচ্ছ না? মাঠে যেতে হবে, বেলা হয়ে গেল। কি করছো কি?
এই তো যাই, এই নাও মুড়ি বাতাসা।
ছাগলটাকে একটু খেতে দিও, ওর কাল থেকে শরীরটা ঠিক যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
দুপুরে গাছতলায় গ্রামের একটি সভায়।
বেটা শয়তান, আমার সাধের মুরগিটা চুরি করেছিস? কর্তাবাবু, আমার বিচার চাই।
তুই বেটা নচ্ছাড় মিথ্যেবাদী, গ্রামের সবাই জানে তোর কীর্তিকলাপ। তুই কি না আমাকে বলছিস চোর?
চুরি করে আমাকে গলা রাঙাচ্ছিস? চোরের মায়ের বড় গলা তো।
তুই চোর, তোর বাবা চোর, তোর 14 গোষ্ঠী চোর।
চুপ! আসল ঘটনাটা কি হয়েছে পরিষ্কার করে বলতো আমাকে।
কর্তা, আমার মুরগিটাকে হারাধন চুরি করেছে, আমার বিচার চাই।
কর্তা, আমার মরা মায়ের দিব্যি, আমি মুরগিটাকে চুরি করিনি। আমার কাছে এত মুরগি থাকতে কোন মুরগি কেন আমি চুরি করব?
লোভ কর্তা, লোভ, ওর লোভ খুব বেশি।
আচ্ছা ভোলা, তুই মুরগিটা কোথা থেকে পেলি?
আজ্ঞে আজ্ঞে মানে ওর কাছ থেকেই কিনেছিলাম মুরগিটা, নগদ 200 টাকা দিয়ে। আমার টাকাটাও খেয়ে হজম করে ফেলেছে, আর আমার মুরগিটাও চুরি করেছে।
না কর্তা, সত্যিই আমি চুরি করিনি।
ও তাহলে মিথ্যে কথা বলছে। ওকে 200 টাকা তুই ফেরত দিবি, বেটা শয়তান।
বিকেলবেলায় ঘরের বারান্দায় বসে পরাণ।
জানো গিন্নি, দুপুরে গাছতলায় সভা বসেছিল, সে কি কেচ্চা।
তুমি মাঠে না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের বিচার শুনছিলে?
ছাগলটার শরীরটা খারাপ, ওর একটা ব্যবস্থা করতে হবে।
একটা কাজ করো, ছাগলটাকে বেচে দাও।
সেই দিন রাতে ঘরে পরাণ ওর গিন্নির সঙ্গে আলোচনা করলো আর বলল,
এই ছাগলটাকে বিক্রি করলে বেশি টাকা পাওয়া যাবে না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে জানো গিন্নি, গ্রামে রটিয়ে দাও যে ছাগলটা তোমার সোনার আংটি ছিল সেটা সে খেয়ে ফেলেছে, তাহলে ওকে অনেক দামে বিক্রি করা যাবে।
পরের দিন সকালে পরাণ গিন্নি ঘাটে এসে গ্রামের মেয়েদের কাছে বলল,
আমার ছাগলটাকে কালকের আমি ঘাস দিতে গিয়েছিলাম, আমার সোনার আংটিটা খুলে যায়, সেটা ছাগলটা খেয়ে ফেলেছে। তারপরে তুই কি করলি?
কি আর করব, ছাগলটা আমরা নিজেরাই পুষেছি, তাকে তো কেটে খেয়ে ফেলতে পারি না। ভাবছি বেচে দেব।
অন্যদিকে ভোলার সঙ্গে পরাণের দেখা। পরাণ বলল,
ভোলা, কালকের আমার ছাগলটা একটা সোনার আংটি খেয়ে ফেলেছে, খুব টাকার দরকার ভাই, ছাগলটা বেচবো, কোনো একটা ব্যবস্থা করে দে না ভাই।
কি বলো পরান্দা, ছাগলে সোনার আংটি খেয়ে ফেলেছে? ছাগলটা কোনো রকমে বুঝিয়ে বাঝিয়ে নিতে হবে। ঠিক আছে পরান্দা, ছাগলটা আমিই নেব। বিকালে আমি টাকা নিয়ে তোমার বাড়িতে আসছি। তোমার টাকার দরকার বলছিলে না? আমি থাকতে তোমার কোনো চিন্তাই নেই। ও পরান্দা, এ নাও টাকা, আর ছাগলটা আমাকে দাও। আজ রাতে জমিয়ে পাঁঠার মাংস খাবো, আবার সঙ্গে সোনার আংটি। পরান্দা আমাকে ঠকালো, কাল সকালেই আমি মোড়লের কাছে যাব। কর্তা, পরান্দা আমাকে ঠকালো।
কি করে ঠকালো?
পরান্দা বলেছিল ওনার টাকার দরকার, তাই আমি ছাগলটা নিলাম। আবার বলেছিল ছাগল নাকি সোনার আংটি খেয়ে ফেলেছে, কিন্তু ছাগল কেটে দেখি সোনার আংটি নেই।
কি পরাণ, ভোলা সত্যি বলছে?
হ্যাঁ হ্যাঁ কর্তা, ঠিক বলেছে।
তাহলে আংটিটা গেল কোথায়?
আগে কর্তা, সে ছাগলে আংটি হজম করে ফেলেছে। সেদিন যেমন হারাধনের মুরগি টাকা নিয়ে হজম করে ফেলেছিল, ঠিক তেমনই।
হ্যাঁ ঠিক ঠিক, এবার বুঝতে পারলাম। ভোলা, তুই হারাধনকে যেমন ঠকিয়েছিলিস তেমনই ঠিক হয়েছে।
হায় হায় হায়, আমার কতগুলো টাকা চলে গেল রে।